সবচেয়ে প্রথমে তোমাদের সবাইকে শুভ নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা, যেহেতু শুভ নববর্ষ চলে এসেছে। আর বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মানে প্রত্যেকটা পার্বণে এক একটা ট্র্যাডিশনাল লুক। আর সেই জন্য আজকে একটা হলুদ আর লাল কম্বিনেশনে ট্র্যাডিশনাল লুক তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু পয়লা বৈশাখে অনেকের হাল খাতা থাকে, অনেকের দোকানে উদ্বোধন থাকে, তো তোমরা এই উপলক্ষে বা যে কোনো পূজা উপলক্ষে এই ধরনের একটা লুক ক্রিয়েট করতে পারো। সবচেয়ে প্রথমে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি, আর তার আগে কিন্তু আমি ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে একটা লেন্স পরে নিয়েছি। তোমরা যে চাইলে লেন্সটাকে স্কিপ করতে পারো। আমি লুকটাকে আরেকটুখানি বেশি ফোকাস করার জন্য, বেশি সুন্দর করার জন্য একটা লেন্স পরেছি। তো আমি এখানে সেবামেডের ভালো একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা ড্রাই সেন্সিটিভ স্কিনের জন্য খুব ভালো। তো তোমরা যাদের ড্রাই স্কিন তারা কিন্তু ট্রাই করতে পারো। আর ময়শ্চারাইজারটা যতক্ষণ আমার স্কিনের মধ্যে অ্যাবজর্ব হবে তার মধ্যেই আমি একটা আমার আইব্রোটাকে ড্র করে নিয়েছি একটুখানি ডার্ক করেই। তোমরা চাইলে একদম ন্যাচারালিও ড্র করতে পারো। আর আমি এখানে একটা পোমেড ইউজ করেছিলাম। তারপর আমি এখানে সি টু পির যে ফিক্সিং সলিউশন বা মিক্সিং সলিউশন আছে এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি প্রাইমার হিসেবে, যাতে আমার মেকআপটা অনেক বেশি লং লাস্টিং হয়। আর ফাউন্ডেশনের জন্য আজকে আমি এখানে কে বিউটির এই ফাউন্ডেশনটা ইউজ করেছি। তো এটা আমি ফার্স্ট ট্রাই করছি, মানে একদম আমিও প্রথমবারের জন্য এই ফাউন্ডেশনটা ট্রাই করছি। তবে এখন যেহেতু আমি ভয়েস ওভারটা পরে করছি, তো বলতে পারো আমার ফাউন্ডেশনটা খুব ভালো লেগেছে, সেটাই তোমাদের সঙ্গে একদম অনেস্ট রিভিউ শেয়ার করছি। তবে ফাউন্ডেশনটা আমার একটুখানি বেশি প্রাইস মনে হয়েছে। যারা মেবেলিন ফিটমি ফাউন্ডেশন এতদিন ইউজ করছে করতে, তারা যদি একটুখানি মানে সুইচ করতে চাও অন্য কোনো ফাউন্ডেশনে, তোমরা কিন্তু এই ফাউন্ডেশনটা নিতে পারো। বাট একটুখানি যেহেতু প্রাইসটা বেশি, তো তোমরা চাইলে ডেফিনেটলি কম দামের মধ্যে ফিটমি ফাউন্ডেশন ইউজ করতে পারো। মোটামুটি দুটো আমার সেমই মনে হয়েছে। তবে এই ফাউন্ডেশনটা একদমই অক্সিডাইজ হয় না বললেই চলে, ভীষণ হাইড্রেটিং। যাদের ফেসের মধ্যে ফাউন্ডেশন মানে একদম বসে যায় না, যাদের ফেস মানে স্কিনটা অনেক বেশি ড্রাই, তারা কিন্তু এই ফাউন্ডেশনটা ইউজ করতে পারো। ভীষণ ভালোভাবে একদম দারুণভাবে স্কিনের মধ্যে বসে যায়, তার সঙ্গে কোনো মানে এক্সট্রা কেকি লুকও দেখায় না। তো ডেফিনেটলি একবার ট্রাই দিয়ে দেখতে পারো এই ফাউন্ডেশনটাকে। আমি এখানে মিডিয়াম শেডটাকে ইউজ করেছি। আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে একদম দারুণভাবে একটা ব্লেন্ডিং, মানে বলতে পারো সুন্দর একটা লুক দিচ্ছে। তো মানে মনে হবে তুমি তোমার স্কিনই এটা, এক্সট্রা কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছো সেটা মনে হবে না। তো জাস্ট এটাই আমি বলতে চাইছিলাম। আর ভীষণ সুন্দর ডিউই গ্লোই টাইপের একটা লুক দেয়। এরপর আমি এখানে কনসিলার জন্য ল্যাকমি নাইন টু ফাইভ কনসিলারটা ইউজ করেছি। এর মধ্যে আমার শেড নাম্বার হচ্ছে বেজ। তো এটা দিয়ে আমি আমার আইব্রোটাকেও ডিফাইন করে নিচ্ছি। আইব্রোটাকে ডিফাইন করলে মেকআপটা অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন দেখায়। তো ডেফিনেটলি তোমরা চাইলে করতে পারো বা স্কিপ করে দিতে পারো। আর সেম কনসিলারটাকে আমি আমার আইলিডে অ্যাপ্লাই করেছি। তারপরে যেখানে যেখানে হাইলাইট করি সেই সব জায়গায় অ্যাপ্লাই করে নিয়েছি।
আর ব্লাশার হিসেবে আজকে আমি শুধু একটা লিপস্টিকই অ্যাপ্লাই করেছি। তো এই লিপস্টিকটা আমার প্রায় শেষের দিকে, আমি জানি না কে কে গেস করতে পারছো, এটা হলো মিলানির গর্জিয়াস শেডটা, যেটা দারুণ একটা লিপস্টিক। আমি ডেফিনেটলি আবার এটা মানে কিনবো, কারণ এই শেডটা প্রপার এই লিপস্টিকটার মতো লিপস্টিক আমি কোথাও মানে কোনো ব্র্যান্ডে পাইনি। দারুণ লাগে আমার এই লিপস্টিকটা, এর কালারটা, এর টেক্সচারটা ভীষণ সুন্দর। তো দেখতে পেয়েছো ব্লাশার মানে অ্যাপ হিসেবে অ্যাপ্লাই করার পরেও কিন্তু দারুণ একটা লুক দিচ্ছে। তো এটাকে খুব ভালো করে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নেওয়ার পর আমি এখানে একটা বানানা পাউডার দিয়ে খুব ভালো করে মেকআপটাকে ফিক্স করে নিচ্ছি। আমি এখানে ফরএভার ফিফটি টু এর বানানা পাউডারটাকে ইউজ করেছি। তো বানানা পাউডার বা লুক মানে সেটিং পাউডার যাই অ্যাপ্লাই করো না কেন, তার আগে অবশ্যই একবার মেকশিওর করে নেবে যাতে কোথাও ক্রিজ না থাকে। যদি ক্রিজের উপরে মানে যে যদি কোথাও ক্রিজ বিল্ড হয়ে থাকে, তার উপরে যদি এই পাউডার সেট অ্যাপ্লাই করো তাহলে কিন্তু সেটা সেইভাবেই সেট হয়ে যাবে। তো অবশ্যই এটা খেয়াল রাখবে। এরপর আইশ্যাডোর জন্য আমি একদম নিউড টাইপের একটা ব্রাউন শেড, খুব লাইট একটা ব্রাউন শেড নিয়ে এভাবে পুরো আইলিডে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিয়েছি। সেম শেডটাকে আমি আমার লোয়ার ল্যাশ লাইনেও ব্লেন্ড করেছি। যেহেতু এটা ডে টাইম মেকআপ লুক, তো আমি একদম সাটল টাইপের একটা লুক রাখার চেষ্টা করেছি, খুব বেশি মানে গর্জিয়াস টাইপের I look create করিনি, বাট ভীষণ সুন্দর ন্যাচারাল দেখাবে এই আই লুকটা যদি তোমরা ট্রাই করো। তো সেমভাবে এইভাবে আমি দু চোখে ব্লেন্ড করে নিয়েছি, নিচের দিকেও একটা ব্লেন্ডিং ব্রাশের সাহায্যে।
এরপর আজকে আমি কোনো লাইনার অ্যাপ্লাই না করে ডিরেক্টলি সেম প্যালেট থেকে একটা ব্ল্যাক শেড একটা স্মল পেন্সিল ব্রাশের সাহায্যে নিয়ে এভাবে স্মাচ করে করে অ্যাপ্লাই করে নিয়েছি, যাতে একটা স্মোকি টাইপের লাইনার লুক ক্রিয়েট হয়ে যায়। আর সেমভাবে আমি কিন্তু লোয়ার ল্যাশ লাইনও অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিয়েছি। আর এরপর আমি সেম প্যালেট থেকে একটা ডার্ক ব্রাউন শেড নিয়ে এভাবে ব্ল্যাক শেডটার উপরেও স্মাচ করে করে দিয়েছি, যাতে একটা সুন্দর মানে ডার্ক ব্রাউন টাইপের লুক ক্রিয়েট হয়ে যায়। আর এরপর আমি মামা আর্থের একটা কাজলকে আমার ওয়াটার লাইনে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর কাজলটাকে আর একটুখানি স্মোকি লুক দেওয়ার জন্য লোয়ার ল্যাশ লাইনও আবার ব্ল্যাক শেডটাকে আর ব্রাউন শেডটাকে হালকা হালকা করে স্মাচ করে নিয়েছি, শুধু আউটার কর্নারের দিকেই বেশি করে। তো একদম সেম পদ্ধতিতে যাদের চোখটা একটুখানি ছোটো I look create করে দেখতে পারো, অনেক সুন্দর সুন্দর টানা টানা টাইপের একটা I look create হয়ে যাবে। এরপর খুব হালকা করে আমি হাইলাইটার অ্যাপ্লাই করেছি। তো আমি এখানে হাইলাইটারের জন্য মেকআপ রেভলিউশনের রিলোডেড গোল্ডেন লাইটস এই হাইলাইটারটা অ্যাপ্লাই করেছি। এটা ন্যাচারাল দেখায়, জাস্ট একটা টিন্টের মতো দেখাবে, কোনো চাঙ্কিনেস নেই। তো এটা তোমরা ট্রাই করতে পারো, আর অ্যাফোর্ডেবলের মধ্যেই ভীষণ ভালো এই হাইলাইটারটা। আর হাতের সাহায্যে মানে আঙুলের সাহায্যে শুধু নাকের এরিয়াতে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেন মাস্কারার জন্য আমি এসেন্সের এই ভলিউমাইজ মাস্কারাটা অ্যাপ্লাই করছি দুই থেকে তিন কোট আমার আপার আর লোয়ার ল্যাশেসের মধ্যে। আর তোমাদের সবাইকে বলবো একবার এসেন্সের মাস্কারাগুলো ট্রাই করে দেখতে পারো। তো এটা কিন্তু জাস্ট আমি নিজের এক্সপিরিয়েন্সের উপর থেকে বলছি, ভীষণ ভালো। এই মাস্কারাটাও ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো। এরপর সেম এই ব্রাউন শেডটাকে দিয়ে আমি আমার লিপসটাকে আউটলাইন করে নেবো, যেহেতু আজকে একটা নিউড শেড অ্যাপ্লাই করব। তো এভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো, লিপস্টিক মানে যে কোনো নিউড শেডই খুব ভালো দেখাবে, একদম ডার্ক টাইপের যেহেতু এই ব্রাউন শেডটা, তো এটা দিয়ে খুব সুন্দর করে আমি আমার আউটলাইন করে নিয়েছি, মানে লিপসে আউটলাইন করে নিয়েছি। আর লিপস্টিকের জন্য মামা আর্থের সফট ম্যাট লিপস্টিকের মধ্যে থেকে একটা টেরাকোটা টাইপের শেড আমি অ্যাপ্লাই করছি। এটা ভীষণ সুন্দর নিউড টাইপের একটা শেড।
তো ব্যাস, এই হলো আজকের আমার ফাইনাল মেকআপ লুক। তো ফাইনালি এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি তোমরা অন্য কোনো কালারের শাড়ির সঙ্গে অবশ্যই লুক দেখতে চাও সেটা জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, বাই।
ভালো লাগে তোমাকে।